আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছেন। আমরা প্রতিনিয়ত মানুষকে নিয়ে ভাবতে থাকি। সেটার জন্যে আমরা কিন্তু মূল কাজ থেকে দূরে সরে যাই। একটা মাথায় রাখবেন কথা সব সময় যে ভাই, সমালোচনা কিন্তু আলোচনার অংশ। মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করছে, আপনি ভাববেন যে আপনি যে কাজটা করছেন সেটা সঠিক নাকি ভুল। মানুষের কথায় কিছু যায় আসে না। আপনি যদি আপনার জায়গায় সঠিক থাকেন এবং আপনি এমন কিছু কাজ করছেন যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক না, সেটা দোষের কিছু না। আপনি আপনার জীবনকে এগিয়ে নেয়ার জন্য ইসলামের ক্ষতি হয় এমন কোনো কাজ করবেন না, তাহলে এনাফ। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না। আপনিও না, আমিও না। আপনার জায়গা থেকে আপনি আপনার মেধাকে জাগ্রত করুন না। কে কি ভাবলো সেটা দেখার সময় কারো নাই, আপনারও নাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।